কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হলো হিমালয় পর্বতমালার একটি সুবিশাল পর্বতশৃঙ্গ এবং এটি পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা ৮,৫৮৬ মিটার, ফুট হিসাবে ধরলে ২৮,১৬৯ ফুট। কাঞ্চনজঙ্ঘা মূলত নেপাল ও ভারতের সিকিম রাজ্যের সীমান্তে অবস্থিত। এ নামের অর্থ তুষারের পাঁচটি ধনরত্ন, যা এর পাঁচটি প্রধান শৃঙ্গকে নির্দেশ করে। স্থানীয় লেপচা ও নেপালীয় জনগোষ্ঠী এই পর্বতকে অন্তত পবিত্র মনে করে এবং বিশ্বাস করে যে এর প্রতিটি চূড়ায় মূল্যবান সম্পদ লুকিয়ে আছে। ১৮৫২ সাল পর্যন্ত কাঞ্চনজঙ্ঘাকেই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে ধরা হতো, কিন্তু পরবর্তী জরিপের মাধ্যমে মাউন্ট এভারেস্টকে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে ঘোষণা করা হয়। স্থানীয় ধর্মীয় বিশ্বাসের প্রতি সম্মান জানিয়ে অনেক পর্বতারোহণকারী আজও চূড়ার একেবারে শীর্ষে আরোহণ না করে কিছুটা নিচ থেকে ফিরে আসেন। ১৯৫৫ সালের ২৫শে মে ব্রিটিশ অভিযাত্রী দল জো বাইডেন এবং জর্জ ব্র্যান্ড প্রথম সফলভাবে কাঞ্চনজঙ্ঘার শীর্ষে পৌঁছান। স্থানীয়দের ধর্মীয় বিশ্বাসকে সম্মান জানিয়ে তারা পর্বতের পবিত্র চূড়ার ঠিক নিচ থেকে নেমে যান এবং শীর্ষে পা রাখেননি। এরপর থেকে বেশিরভাগ অভিযাত্রী এই ঐতিহ্য মেনে চলেন। বর্তমানে কাঞ্চনজঙ্ঘা শুধু একটি পর্বত নয়, এটি প্রকৃতির সৌন্দর্য এবং জীবন বৈচিত্র্যের এক অসাধারণ ভাণ্ডার। ২০১৬ সালের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি হয়। এই পর্বত নেপাল ও ভারতের সিকিম রাজ্যের সীমান্তে অবস্থিত এবং এর হিমবাহ ও নদীগুলো এই অঞ্চলের পরিবেশ ও জীবনযাত্রার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঞ্চনজঙ্ঘার আবহাওয়া অত্যন্ত পরিবর্তনশীল ও অপ্রত্যাশিত। উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা দ্রুত গতিতে হিমাঙ্কের অনেক নিচে নেমে যায় এবং বাতাসের গতিবেগ অনেক বেড়ে যায়। প্রবল বাতাস অভিযাত্রীদের জন্য হাইপোথার্মিয়া ও ফ্রস্টবাইটের ঝুঁকি বাড়ায়। হঠাৎ তুষারঝড়ে যে কোনো সময় হঠাৎ করে তুষারঝড় শুরু হতে পারে, যা দৃশ্যমানতা কমিয়ে দেয় এবং পথ হারানো বা তুষারধসের ঝুঁকি সৃষ্টি করে। কাঞ্চনজঙ্ঘার রুটগুলো প্রযুক্তিগতভাবে অত্যন্ত কঠিন ও বিপজ্জনক। তীব্র খরা পথ আরোহণের পথগুলো খুবই খরা এবং বরফ ও পাথর মিশ্রিত। এতে আরোহণকারীদের বিশেষ দক্ষতা প্রয়োজন হয়। কাঞ্চনজঙ্ঘা আরোহণে মৃত্যুর হার অত্যন্ত উচ্চ পর্বতের চেয়েও বেশি। মাউন্ট এভারেস্টের তুলনায় কাঞ্চনজঙ্ঘায় সফল আরোহণকারীর সংখ্যা অনেক কম এবং মৃত্যুর হার বেশি। এর অন্যতম কারণ হলো এভারেস্টের মতো বাণিজ্যিক রুট না থাকায় এখানে সহায়তা ও উদ্ধার কার্যক্রম তুলনামূলকভাবে কম। স্থানীয় লেপচা ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে কাঞ্চনজঙ্ঘা একটি পবিত্র পর্বত। তারা বিশ্বাস করে যে এই পর্বতের চূড়ায় দেবতারা বসবাস করেন। এই বিশ্বাস থেকে অনেক অভিযাত্রী চূড়ার ঠিক নিচ থেকে নেমে যান, যা এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করতে পারে।
স্থানীয় লোককথা ও বিশ্বাস এই পর্যায়ে পর্বতের একটি শক্তিশালী ও রুদ্র সত্তা হিসেবে দেখা যায়, যা এর ভয়াবহতা আরও বাড়িয়ে তোলে। এই সমস্ত কারণে সমন্বয়ে কাঞ্চনজঙ্ঘা একটি ভয়ঙ্কর কিন্তু একই সাথে রোমাঞ্চকর ও পর্বতশৃঙ্গ হিসেবে পরিচিত। বাংলাদেশ থেকেও এর পর্বতশৃঙ্গের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা পঞ্চগড়, বিশেষ করে তেঁতুলিয়া উপজেলা থেকে কাঞ্চনজঙ্ঘার এক মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। প্রতি বছর শরৎ ও গ্রীষ্মকালে, সাধারণত অক্টোবর থেকে নভেম্বর, যখন আকাশ পরিষ্কার থাকে, তখন তেঁতুলিয়া ডাকবাংলো থেকে খালি চোখে এই তুষারবৃত পর্বতশৃঙ্গের অসাধারণ রূপ উপভোগ করা যায়। এটি পঞ্চগড়ের পর্যটকের কাছে একটি বিশেষ আকর্ষণীয় স্থানে পরিণত করেছে। পঞ্চগড়ের পাশাপাশি ঠাকুরগাঁও জেলা থেকেও মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যায়, যদিও তেঁতুলিয়ার মতো এত স্পষ্ট হয় না। পঞ্চগড়ের বিভিন্ন উঁচু জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যেমন তেঁতুলিয়ার ডাকবাংলো, তেঁতুলিয়ার পিকনিক কর্নার এবং মহানন্দা নদীর তীর থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দৃশ্য দেখা যায়। পঞ্চগড় শহরের বিভিন্ন উঁচু দালান ছাদ থেকেও অনেক সময় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সকালের সূর্যোদয়ের সময় এবং বিকালের সূর্যাস্তের আগে সবচেয়ে ভালো দেখা যায়। আপনার সাথে যদি একটু ভালো বাইনোকুলার বা ক্যামেরা থাকে, দৃশ্যটি আরও ভালোভাবে উপভোগ করতে পারেন। আবহাওয়া পূর্বাভাস দেখে আপনার ভ্রমণের পরিকল্পনা করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।